বন্ধুরা, আলী হায়দার কমেন্ট করে আমাকে মনে করিয়ে দিল যে পাকিস্তানের পনেরো রানে পাঁচ উইকেট নেই। আমি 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 ভুলে গেছিলাম। হ্যাঁ, একটা কমেন্ট এলো, আমি খাবার খাচ্ছিলাম, একটা কমেন্ট এলো পনেরো রানে পাঁচ উইকেট নেই। ও মানে মৌকা পেলে ছাড়া যাবে না, আমি বলতে ভুলে গেছিলাম, মানে মৌকা পেলে ছাড়া যাবে না পাকিস্তান। ও ভাই, আরেকজন কমেন্ট করেছে, দেখো একজন, হ্যাঁ ডিলাক্স ভাই, ডিলাক্স ভাই বলছে দাদা হাসলে না কেন? ভাই হাসলাম না কেন জানো? বলে দিচ্ছি, কালকে আমি ভিডিওটা বানাচ্ছিলাম, তো ভিডিওটা বানাতে বানাতে ভিডিওটা বানিয়ে ফেলা ভিডিওটা বানিয়ে ফেলেছিলাম, ফির দেখছি যে ভাই আমি রেকর্ডিংটা মানে রেকর্ডটা অনেক করে নিই, উইদাউট রেকর্ড ভাই আমি বলে ফেলেছিলাম। যদি ভিডিওটা ভালো করে দেখো দেখবে আমার মাইক নেই, এই যে মাইকটা আছে মাইকটা দেখবে আমার নেই ওই ভিডিওটাতে, মাইকটা লাগাই এত আমি এক্সাইটেড হয়ে গেছিলাম যে Bangladesh জিতলো ভাই, এইভাবে পাকিস্তানকে হারালো, পনেরো রানে পাঁচ উইকেট, এইসব অনেক কিছু বলেছিলাম ভাই। হ্যাঁ, বাট কিন্তু ব্যাপার হচ্ছে যে আমি সব কিছু ঠিক ছিল, কিন্তু ভাই আমি মানে রেকর্ডটা করতে ভুলে গেলাম, রেকর্ডটাই করিনি আমি। ক্যামেরা চালু করেছি, সব কিছু করেছি, সব কিছু করেছি, কিন্তু রেকর্ডটাই চালু করেছিলাম না। এই জন্য কালকে ভিডিওটাতে সেভাবে হাসিনি, ওই জন্য, কারণ আমি যে প্রথম দশ মিনিট বানিয়েছিলাম ওটাতে আমি প্রচুর হেসেছিলাম। তোমরা আশা করি বুঝবে যে একটা জিনিস বারবার ওটা হবে না, মানে একবার যখন হেসে ফেলেছি ওটাও আমি মানে পাঁচ মিনিট আগে ভাবো, মানে দশ মিনিট আগে আমি একটা জিনিস নিয়ে আমি ভিডিও বানিয়ে নিয়েছি, আবার দশ মিনিট পর আবার ওটা কী করে মানে ওটা অরিজিনাল হয়, যেটা হয় ভাই ওটা অরিজিনাল হয়, যেটা মনটা বলে সেটা অরিজিনাল হয়, যে যে ফিলিংসটা হয় সেটা সঙ্গে সঙ্গে শেয়ার করা যায়, আর একবার ফিলিংসটা শেয়ার হয়ে গেলে ভাই ওটা আরেকবার হয় না। আমি ভুলে গেছিলাম সব কিছু, কিন্তু আবার আমাকে ওই মনে করিয়ে দিল পাকিস্তানের পনেরো উইকেট নাই। ও ভাই তোমরা সত্যি ভাই পারো তোমরা। যাই হোক, এমডি আজিম একটা দারুণ একটা ইনফরমেশন দিয়েছে, Bangladesh holds the record for hitting the most sixes in T twenty দু হাজার পঁচিশ। ভাই দু হাজার পঁচিশের সবচেয়ে বেশি ছয় Bangladesh টিমের, সেটা আমি জানতাম না ভাই। যাই হোক আজিম, আপনি তো আমাকে একটা এত সুন্দর একটা ইনফরমেশন দিলেন, তো আমার একটা কর্তব্য আছে যে আমিও কিছু দিই। হ্যাঁ হতে পারে যে আপনি হয়তো জানেন, কিন্তু অনেকে আছে হয়তো জানে না, তাদের জন্য বলে দিই। মুস্তাফিজুর রহমান টি টোয়েন্টিতে টপ টেনে চলে এলো, টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে টপ টেনে চলে এলো। এখন মুস্তাফিজুর র্যাঙ্কিং হচ্ছে অ্যাজ এ বোলার নাইন। আর কেবল র্যাঙ্কিং না, মিরপুরে সবচেয়ে বেশি উইকেট এখনও পর্যন্ত মুস্তাফিজুর নিয়েছে, চৌত্রিশটা ইনিংসে ফোরটি সিক্স মানে ছেচল্লিশটা উইকেট, চৌত্রিশটা ইনিংসে ছেচল্লিশটা উইকেট মুস্তাফিজুর রহমান নিয়েছে। এর আগে ছিল সাকিবুল হাসানের, যে চৌত্রিশটা ইনিংসে পঁয়তাল্লিশটা ছিল, মানে ফোরটি ফাইভ, ওর ফোরটি ফাইভ ছিল, এ কালকে ক্রস করলো ভাই মুস্তাফিজুর ফোরটি সিক্স। আর দুজনেই চৌত্রিশ ইনিংস, দুজনেই সেম একই ম্যাচ খেলেছে। আর আরেকটা ফ্যাক্ট বলি, খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট, এটা মিরপুরে Bangladesh দু হাজার বাইশের পর থেকে এখনও পর্যন্ত কেবল দুবার ম্যাচ হেরেছে, মানে ভাবো দু হাজার বাইশ থেকে কেবল দুটো ম্যাচ হেরেছে এখনো পর্যন্ত Bangladesh মিরপুর স্টেডিয়ামে। যাই হোক, পনেরো রানে পাঁচ উইকেটে ভাই ওটা কালকে পঞ্চাশ রান করতে পারতো না। আমার আমার অ্যাটলিস্ট মনে হচ্ছিল না যে পাকিস্তান পঞ্চাশ বা খুব জোর ষাট, ওর বেশি যেতে যেতে পারবে না। বাট ওই ফখর জামান আর আব্বাস একটা দারুণ পার্টনারশিপ করলো, ছাব্বিশ বলে একচল্লিশ রানের পার্টনারশিপ করলো, ছাব্বিশ বলে একচল্লিশ, মানে ওই টাইমটাতে একটা দারুণ একটা পার্টনারশিপ করলো। ম্যাচটা ভাই মানে ওরাই পুরো জমিয়ে দিয়েছিল ম্যাচটা, একটা উত্তেজনা হয় না সেটা ভাই কালকে ওরা দুজন করে দিয়েছিল, পার্টনারশিপটা দারুণ করেছিল ভাই। এটা cricket একটা মজাও ভাই, এটা এটা cricket একটা মজাও ভাই বলতে গেলে। ওই এক্সাইটমেন্টটা না এক সাইড ম্যাচ হলে সবসময় ভালো লাগে না, একতরফা ম্যাচ হলে ভালো লাগে না ভাই, এরকম একটা জমজমাট চাই। তারপরে আবার ফাহিম আশরাফ আর ওই ড্যানিয়েল, ওরাও সতেরো বলে I think একত্রিশ রান কত বা বত্রিশ রান পার্টনারশিপ করেছিল, ওটাও একটা ভালো পার্টনারশিপ ছিল। তো ম্যাচটা জমজমাট হয়েছিল, কিন্তু ভাই আরও বেশি মজা পেতাম আমি যদি Bangladesh পঞ্চাশ রানে অল আউট করে দিত পাকিস্তানকে। আর যেটা দেখাচ্ছিল ভাই ষাট রানে পঞ্চাশ রানে অল আউট হয়ে যেত আমার যেটা মনে হচ্ছিল। কিন্তু একটা কথা বলবো ভাই, Bangladesh কে ফিল্ডিংটা ঠিক করতে হবে, যে ফিল্ডিংয়ের কোচ Bangladesh এর যায় না কে, ওকে ফিল্ডিং ঠিক করাতে হবে Bangladesh কে। অনেক ক্যাচ মিস হয়েছে, অনেক ক্যাচ মিস হয়েছে, অনেক ফিল্ডিংয়ে প্রবলেম হচ্ছে, Bangladesh কে ক্যাচ মানে প্র্যাকটিস করাতে হবে Bangladesh কে। আমি যাই হোক এই নিয়ে বেশি কিছু বলতে চাই না। আমি একটা কথা বলবো ভাই, আমি তোমাদের কাছে জানতে চাই কালকে যে Bangladesh আর পাকিস্তান ম্যাচটা আছে, মানে তৃতীয় নম্বর থার্ড টি টোয়েন্টিটা যেটা আছে, পাকিস্তান কত রান করবে? পাকিস্তান কত রান করবে? দশ রান, কুড়ি রান, দশ রান কুড়ি রান কী বলছি আমিও, মানে একশো দেড়শো যাই করুক কত রান করবে আমিও জানতে চাই, দেখি কে ঠিক বলে। পাকিস্তান কত রান করে? দশ রান, কুড়ি রান, তেইশ রান, চল্লিশ রান, পঞ্চাশ রান, একশো রান, একশো কুড়ি রান, দেড়শো রান, দুশো রান। আবার কালকে আবার যদি হতো, কালকে এটা হতে পারে যে পাকিস্তান মানে প্রথম ম্যাচে নটা ব্যাটসম্যান নিয়ে খেললো, তারপরে দশটা, এবার কালকে এটা হতে পারে যে এগারোটা ব্যাটসম্যান নিয়ে খেলছে, তো এগারো ব্যাটসম্যান নিয়ে যদি খেলে তাহলে হতে পারে যে দুশো করে দিয়েছে, হতে পারে, এটা হতে পারে ভাই। তো কমেন্ট করে জানাও আমাকে কত রান পাকিস্তান কাল করতে পারে।